তবা কাকে বলে তওবা কাকে বলে তবা হলো ফিরে আসা গুণা করা মানেই হলো কোনো পাপ আল্লাহর হক নষ্ট করা আল্লাহর মাহলুকের হক নষ্ট করা পাপাচার যে কোনো গুণা গুণা করা মানেই হলো আমি উল্টা দিকে হাঁটা শুরু করেছি আল্লাহর আল্লাহর সন্তুষ্টির রাস্তা ছেড়ে অন্যদিকে হাঁটা শুরু করেছি এখন আমার দায়িত্ব হলো করা তবা মানে হলো ফিরে আসে আবার পথে আসো পথে আসো আল্লাহ সন্তুষ্টির রাস্তায় আসো তবা মানে ফিরে আসো কোথেকে ফিরে আসবো মানে আমি তো উল্টা পথে হাঁটা শুরু করেছি কোনো পাপের কাজ করা মানেই দিকে হাঁটা মুসলিম তো জান্নাতের দিকে হাঁটবে জান্নাতের রাস্তায় চলতে থাকবে গুণা করা মানে সে জাহান্নামের রাস্তার দিকে হাঁটছে আল্লাহ সন্তুষ্টির রাস্তা ছেড়ে আল্লাহ নাফার মানির রাস্তার দিকে চলছে তার দায়িত্ব দ্রুত ফিরে আবার সঠিক রাস্তায় আস তবা কর তবা মানে সঠিক রাস্তায় ফিরে আস সঠিক রাস্তায় ফিরে আস শুধু ইস্তফা রাস্তা ফিরুল্লাহ হাস্তা ফিরুল্লাহ হ্যাঁ আল্লাহ আমি ক্ষমা চায় ক্ষমা চায় বললাম ফিরে আসলাম না রাস্তা পরিবর্তন করলাম না তাহলে তবা হবে তবাবিহীন এটা কোনো এক পর্যায়ে গিয়ে এটা উপহাসের মতো হতে পারে উপহাস সরি সরি বলছি কিন্তু আমার আচরণ পরিবর্তন করছি না আমি আল্লাহর সঙ্গে এটা চলে মানুষের সঙ্গে তো এটা চলে এই জন্য ভাই ইশতেখ এবং ত বা এবং কি ত বা দুইটা একসাথে আস্তা হাফেরুল্লাহ আল্লাহ দিল আ ইলাহাই ও দেখেন ইস্তেক ফারের দেই দোয়া শিখিয়েছেন নবী করিম সাল্লাম কথা একসাথে আস্তাফির্লাহ আমি আল্লাহর কাছে ক্ষমা চাই ক্ষমার প্রার্থনা করি আল্লাহ আমাকে ক্ষমা করে দেয় আল্লাহ একমাত্র মাহবুদ আল্লাহ ছাড়া কোনো মাহবুদ নেই দিনে ছাড়া কোনো মাহবুদ নেই সেই রব্বুল আলমিনের দরবারে আমি মখফরতের প্রার্থনা করি ক্ষমা প্রার্থনা করছি ও আইলেই এবং আমি তার কাছে ফেরত আসছি ফিরে এসেছি আমি যে উল্টো পথে হাঁটা শুরু করেছিলাম আল্লাহ নাফর মানের দিকে ওই দিক থেকে আমি ফিরে আবার আল্লাহ রাস্তায় এসে গেছি এটার নাম হলো ইস্তেকর যে ইস্তেক আছে ওটা যে ইস্তেকফার মধ্যে তওবা নাই গুনের রাস্তায় চলছে আর আস্থা খুরুল্লা আস্থা ফুরুল্লা মুখে বলছে এটা না তাও বাবার লব সোভাব আরকাফ দিলপরাজ যাও কে গুনাহ মাসিয়াত্রা খান্দামি আয়াজ ইস্তাক কোন ফার্সি কবি বলেছেন খুব দারুণ কথা বলেছেন মুখে বলছি আস্তক ফিরুল্লাহ মুখে বলছি ত বা ত বা হাতি তজবি আছে দিল পর আজ যাও কে গুনাহ কিন্তু আমার দিল আমার চব্বিশ ঘন্টার আচরণ গুনাহ আর গুনাহ পা পার পা ঠিক কেমন হলো যে খান্দি মা এমন করলে তখন পাপেও হাসে পাপেও কি হাসে ও তোর তোবা দেখছি ইস্তেক হাসে তো পাপকে আমি হাসতে দিব আমার উপর না এজন্য আমার তওবার সঙ্গে ইস্তেফার থাকবে আমার ইস্তেফবার সঙ্গে কি থাকবে তাও থাকবে ফিরে আস যা হয়ে গেছে ওটার ওটার উপর লজ্জিত হয়ে লজ্জিত হয়ে ওটা ত্যাগ করো এবং সামনের জন্য প্রতিবা প্রতিজ্ঞাবদ্ধ হও আল্লাহর কাছে যে আল্লাহ আর এ পাপ করব না কোনো পাপ করব না আপনি আমাকে তৌফিক দান করেন হিম্মত দান করেন সাহস দান করেন আমার তবা যেন খাঁটি হয় সেই তৌফিক আমাকে দান করেন আর পিছনের কাফারা করো পরে পিছনের কাফারা ধীরে ধীরে করতে থাকো যাদের হক নষ্ট করেছ তাদের হক আদায় করো তহবার কারণে গুনা মাফ হয় যদি খাঁটি তবা হয় তাহলে গুনা মাফ হয় কিন্তু আরেকজনের হক মাফ হয় না কোনো ব্যক্তির কোনো খানদানের কোনো পরিবারের কারো কোনো হক আমি নষ্ট করে থাকলে আত্মস্বের মাধ্যমে হক নষ্ট করেছে ঋণ আদায় করে নাই সেভাবে হক নষ্ট করেছে মিরাস আদায় করে নাই সেভাবে হক নষ্ট করেছে আর কষ্ট দিয়েছে মারপিট করে কষ্ট দিয়েছে গালমন্দ দিয়ে কষ্ট দিয়েছে সব হক এই সব হক এমন এগুলোর কারণে আখরাতে নেকি হারিয়ে হারিয়ে ফেলবো আমি নেকি হারিয়ে ফেলবো কারণ হক ওলাকে হক দুনিয়াতে না দিলে আখড়াতে দিতে হবে ওটা আল্লাহর সামনে দাঁড়িয়ে যেন হক বুঝিয়ে দিতে হবে জাহান নামের আগে মানুষের হক মানুষকে বুঝিয়ে দিতে হবে দুনিয়াতে না দিলে আখড়াতে দিতেই হবে কেমনে দিবেন তখন তো আর ব্যাক নাই গোলা নাই ধানের গোলাও নাই স্বর্ণের গোলাও নেই কিচ্ছু নাই ওখানে কোন ক্রান্সি নাই টাকা তো চলবে না চলবে না ডলারও চলবে না তো কোনো ক্রান্সি নাই কোনো মুদ্রা নেই কিছু নাই কি দিয়ে আদায় করবেন আমল আপনার যা নেকামল আছে ও নেকামল নিতে থাকবে এখন একবার আরো জনের গিবত করছি ওটা তার কাছে ক্ষমা চেয়ে ঠিক করে নি নেই একজনকে খামাকে একটা থাপ্পড় মারছি খামাকে গালি দিয়েছি ওটার জন্য আমার নেকি নিয়ে যাবে এখন কি পরিমাণ কি পরিমাণ জুলুম এর বদলায় কত নেকি নিবে সেটা আল্লাহ জানে যখন নেকি দিতে দিতে নেকি শেষ হয়ে গেছে মানুষের হক হয় নেই শেষ হয়ে নাই তখন তো আর কি নাই কিছু আর কি করবে কোন আছে ছাড় নাই ওর গুণা তোমার কাঁদে আর ওর গুণা তোমার কাঁদে আড়বে তো ওর গুণা হালকা হবে নেকি তো নিল এখন তার গুণা এদিকে চলে আসলে সে জান্নাতে চলে যাবে তুমি জাহান্নামে যাবে কঠিন অবস্থা কিন্তু এটা আল্লাহর মাখলুকের হক নষ্ট করা মাখলুকের উপর জুলুম করা অত্যাচার অনাচার এটা আমরা হালকা মনে করি হালকা না এটা কেমতের দিন এটা অন্ধকার আর অন্ধকার তোমাকে ধ্বংস করতেই থাকবে এটা সব নেকি নিয়ে যখন নেকি নাই তার গুণে তোমার কাঁধে আসতে থাকবে এখন আর তোমার জান্নাতে যাওয়ার কোনো উপায় না ছেলে জাহান নামে নিক্ষেপ করা হবে সেজন্য ভাইরা আমার করে দিল থেকে কারো হক নষ্ট করবো না কারো উপরে জুলুম যা নষ্ট করেছি ওগুলো আদায় আদায় করার চেষ্টা করব আদায় করার ব্যবস্থা নাই হাতে পায়ে ধরে মাপ নেওয়ার চেষ্টা করব এটা তবা তা শুধু গুনা ছাড়বো ছাড়ো পিছনের জন্য লজ্জিত হয়ে আল্লাহর দরবারে কান্না করো এবং সামনের জন্য প্রতিজ্ঞাবদ্ধ হও ত্যাগ কর নগদ ত্যাগ করে সঠিক রাস্তা চলা শুরু করো আর পিছনের দিন কাফফারা কাফারা করো দুই রকম আল্লাহর হক নষ্ট করেছ ওটার কাফারা করো বন্দার হক নষ্ট করেছো ওটার কাফারা এরকম খাঁটি তোহবার চেষ্টা করি আমরা এই রমজানে ওইরকম খাঁটি তোহবা নিয়ে যাতে রমজান বিদায় নেয় আমাদের কাছ থেকে সে চেষ্টা করি আল্লাহ তালা তৌফিক দান করো